আরো একবার নজরে বাংলায়, কেননা ছাব্বিশে বিধানসভা নির্বাচন বাংলায় রয়েছে এবং তারই আগে এবার রাজনীতির ময়দানে এক প্রকার শোরগোল সৃষ্টি করেছে তৃণমূল। এবং তৃণমূলের এবার সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অভিযোগ করেছেন যে জাল ভোট দিতে একই নম্বরে অনেক এপিক কার্ড, এই অভিযোগটা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তুলেছেন। এবং তাই নয়, একই সঙ্গে বিজেপিকে জেতাতে এই কাজ করা হচ্ছে অভিযোগ সরাসরি তুলেছেন মমতা, পাশাপাশি জবাব অন্যদিকে দিয়েছে নির্বাচন কমিশন। তবে একই নম্বরে অন্য রাজ্যে এপিক কার্ড কোন কোনো অসুবিধা নেই, সে কথাই উঠে এসেছে। তবে যাই হোক, গোটা বিষয়কে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি অভিযোগ করেছেন, কি জানিয়েছেন শোনাবো প্রথমেই।
Company India three sixty subsidiary নামে এখানে ওদের অনেক লোক পাঠিয়েছে, এজেন্সি খুলেছে। তারা কি করেছে তারা কি করেছে জানেন? ডেটা অপারেটরদের কাছে কাছে গিয়ে কিছু এআরওকে সাথে নিয়ে, যদিও ইলেকশন কমিশনের আন্ডারে থাকে ভোটার লিস্ট তোলা, এদের অনলাইনের কারসাজিটা আপনাদের আমি দেখাচ্ছি। ফিল্ড সার্ভে করেনি, বাংলার লোক যাতে ভোট দিতে না পারে একই এপিক কার্ডে বাইরের লোকের নাম তুলেছে। তার মানে বাংলার লোকটা যখন ভোট দিতে যাবে তার ভোটটা বাইরে থেকে এসে সে দিয়ে দেবে। দেখুন আমি প্রমাণ দিচ্ছি, সবসময় মনে রাখবেন এপিক কার্ডটা এক্স ওয়াই জেড নামে যে ভোটগুলো তুলেছে এবং এলপি জেড এরকম কিছু একটা আছে এদের নামে তুলেছে। ধরুন একটা নাম, মুর্শিদাবাদে রানীনগরে বাড়ি, মোহাম্মদ সাইদুল ইসলাম, এর এপিক কার্ড নাম্বার যেটা আছে ওয়েস্ট বেঙ্গলে, তার সাথে কানেক্ট করেছে নাম সোনিয়া দেবী। সোনিয়া দেবী, তার বাড়ি কোথায়? তার বাড়ি হচ্ছে হরিয়ানা। এবার দেখুন পরের পর মোহাম্মদ আলী হোসেন, রানীনগরে বাড়ি, তার সাথে নাম তুলেছে কার? মঞ্জিত, বাড়ি তার নাম কি? তার বাড়ি কোথায়? হরিয়ানা। বানেরা বিবি, তাই রানীনগর, তার সাথে নাম তুলেছে কার? দীপক, বাবার নামও আছে, বাড়ি কোথায়? হরিয়ানা। তাহলে ওয়েস্ট বেঙ্গল ভোট দেবে না হরিয়ানা ভোট দেবে ওয়েস্ট বেঙ্গলে? বুঝতে পারছেন খেলাটা? মাথায় কিছু ঢুকলো? আধার কার্ড কেলেঙ্কারি করেছে, আধার কার্ডটা ওদের হাতে, একই এপিক নাম্বারে বাংলার ভোটারের যেখানে নাম আছে সেখানে হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, বিহার সব নাম ঢুকিয়েছে, রেলে করে নিয়ে আসবে, ওদের তো ভোট নেই। আবার মুর্শিদাবাদের ভোট তুলেছে নর্থ চব্বিশ পরগনায়, কারণ মুর্শিদাবাদের ভোট আগে হয়ে যাবে, ওগুলোকে নিয়ে আসবে নর্থ চব্বিশ পরগনায়, সাউথ চব্বিশ পরগনায়। This is the plan. এবার দেখুন মুর্শিদাবাদ বিশেষ করে খেয়াল করুন, আবু তাহের, খলিলুর, পাঠান তোমরা সবাই আছো, অল এমএলএরা আছেন যারা ইলেকশনে লড়বেন। হরিয়ানার কাহিনী সব হরিয়ানা, এই লিস্টটা দেখছেন সব হরিয়ানা। বাংলার ভোটারের নাম সাথে বাবার নাম, ঠিকানা সব হরিয়ানা। আর এপিক কার্ড নাম্বারটা শুরু হচ্ছে এক্স ওয়াই জেড থেকে। অনলাইন বিজেপির ব্যবসা, ভোটে হারাতে হবে বাংলাকে, বাংলা সংস্কৃতি দখল করতে হবে। এখানে বাংলার সংস্কৃতি চলবে না, উল্টো সংস্কৃতি চলবে। বাংলায় প্রয়োজন হলে আর একটা জাগরণ হবে, সেই জাগরণ আপনাদের করতে হবে, আমরা এটা মানব না।
আপনারা শুনলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। অবশ্য তিনি ভোটার লিস্টে কারচুপির অভিযোগ তুলেছেন বিজেপির দিকে এবং অন্যদিকে সেই অভিযোগটাকে রীতিমতো এড়িয়ে দিয়েছেন নির্বাচন কমিশন। বিস্তারিত চলে যাবো, আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে গেছেন নিউজ রুম থেকে রাজীব দত্ত, আমাদের প্রতিনিধি। রাজীব, আজকে এই বাংলার মুখ্যমন্ত্রী তিনি যে অভিযোগটা করেছেন, অন্যদিকে কার্যত নির্বাচন কমিশনের বক্তব্য এবং তিনি সাফ জানিয়ে দিয়েছেন এই এপিক কার্ডে একই নম্বরে ভোটার তালিকা থাকা মানেই যে ভুয়ো ভোটার বা নকল সেটা নয়, উড়িয়ে দিয়েছেন। তাহলে কি বলবে, কোন ভিত্তিতে তাহলে বাংলার মুখ্যমন্ত্রী এই অভিযোগটা তুললেন?
দেখো, প্রথমেই বলি, সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটি সভা ছিল, তৃণমূল কংগ্রেসের একটি সভা ছিল। সেই সভায় মমতা বন্দ্যোপাধ্যায় ভাষণ দিচ্ছিলেন এবং তখনই তিনি এই অভিযোগটা করেন যে বাংলায় দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন আছে, সেই নির্বাচনের আগে এই রাজ্যে বিজেপি ক্ষমতায় আসতে তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে, বিভিন্ন পরিকল্পনা নিচ্ছে এবং সেই পরিকল্পনায় যোগ দিয়েছে নির্বাচন কমিশন। যে কি পরিকল্পনা না, জাল ভোট দেওয়ার জন্য জাল এপিক কার্ড তৈরি করা হচ্ছে, এই ভয়ঙ্কর এই বিস্ফোরক অভিযোগ তিনি করেন।
এবং সেখানে কিছু তিনি প্রমাণ দেন যে একই এপিক কার্ডে অনেক মানে অন্য রাজ্যে ভোটার রয়েছে একই এপিক কার্ড নাম্বারে, অনেক হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান এই সমস্ত জায়গায় ভোটার রয়েছে, অথচ নাম বা তার নাম বা তার বাবার নাম, তার ঠিকানা সব কিছুই আলাদা, কিন্তু এপিক কার্ড নাম্বারটা একই। অর্থাৎ পশ্চিমবাংলার কোনো একজন মানুষের এপিক কার্ড তার সঙ্গে রাজস্থানের একজনের এপিক কার্ড নাম্বার মিলে যাচ্ছে। এবং এই বুঝতেই পারছো যে দু হাজার চব্বিশের ছাব্বিশের নির্বাচন পশ্চিমবঙ্গে শুধু ভারতবর্ষের ক্ষেত্রে একটা খুব সবাইকার নজর দু হাজার ছাব্বিশে কী হবে, কারণ এই সরকারের বিরুদ্ধে বিজেপিরও লক্ষ্য রয়েছে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসা। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যেমন নির্বাচন কমিশনকে তোপ দাগেন, ঠিক একইভাবে বিজেপিকে এবং কেন্দ্রীয় সরকারকেও তোপ ডাকেন দাগেন যে এই রাজ্যে ক্ষমতায় আসতে জাল ভোট দিতে বিভিন্নভাবে তারা পরিকল্পনা করছে। এই অভিযোগটা গত সাতাশে ফেব্রুয়ারি তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে করার পর আজ নির্বাচন কমিশনের তরফ থেকে কিছুক্ষণ আগেই একটি বিজ্ঞপ্তি জারি করা দিয়ে দেওয়া হয়েছে, প্রেস বিবৃতি দেওয়া হয়েছে লিখিতভাবে, এবং সেখানে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ করেছেন সেটা সঠিক সঠিক নয়, তিনি অভিযোগটা মানে ঠিক করেননি। তারপর সপক্ষে জবাব দিয়েছেন একই এপিক নাম্বারে অন্য রাজ্যের ভোটার থাকতে পারে, আছে, অস্বীকার করার করেননি তারা যে একই এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার রয়েছে অন্য রাজ্যে, কিন্তু তাদের নাম বা তাদের বাবার নাম, তাদের বয়স বলো, তাদের ভোট কেন্দ্র বলো, সব কিছুই কিন্তু আলাদা, তাদের ভোটার তালিকায় সেখানকার নাম, অর্থাৎ তারা চাইলে অর্থাৎ রাজস্থানে যার এপিক নাম্বার রয়েছে একই নাম্বার যে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ বা হরিয়ানার সঙ্গে মিলে যায়, মুর্শিদাবাদের সঙ্গে কোনো ভোটারের সঙ্গে মিলছে, তার মানে এটা নয় যে রাজস্থানের ওই ভোটার এসে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের ওই কেন্দ্রে ভোট দেবে, কারণ সেখানে লেখা আছে তার ভোট কেন্দ্রটা কোথায় এবং কোন বিধানসভা বা কোন লোকসভা কেন্দ্রের জন্য সে ভোট দিচ্ছে। অর্থাৎ এখানেই কিন্তু একদম পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে আজকে নির্বাচন কমিশনের তরফ থেকে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ করছেন, এবং তিনি বিস্ফোরক অভিযোগ করেছেন, কারণ অত্যন্ত একটা গুরুতর অভিযোগ নির্বাচন কমিশনের বিরুদ্ধে, কিন্তু নির্বাচন কমিশন আজ সরাসরি লিখিতভাবে জবাব দিয়ে দিল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ ভিত্তিহীন, এরকম একই এপিক নাম্বার আছে, কিন্তু তার মানে এটা নয় যে জাল ভোট বা জাল এপিক কার্ড। সেই সঙ্গে এই নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে যেমন আধার কার্ড, আধার কার্ডের একটি নাম্বার থাকে, অর্থাৎ সারা ভারতবর্ষের যত মানুষ আছেন একশো তিরিশ কোটি বা একশো চল্লিশ কোটি যে মানুষ আছেন তাদের প্রত্যেকের একটা আধার নাম্বার আছে। এবং এই মমতা বন্দ্যোপাধ্যায় এই অভিযোগ করার পর নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে এপিকের নাম্বারও কিন্তু আধার কার্ডের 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 মতোই হবে, অর্থাৎ একটাই নাম্বার একজনের জন্য থাকবে। এই সিদ্ধান্ত কিন্তু আজকে নেওয়া হয়েছে গত মানে মিটিংয়ে করে, এবং আজকে নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে আধার কার্ডে যেমন নাম্বার থাকে সেরকম একটি নাম্বার থাকবে এপিক কার্ডে, যেটা আর কোনো রাজ্যে কোনো মানুষের থাকবে না। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এই গুরুতর অভিযোগ তোলার পর যেমন তারা নির্বাচন কমিশন কমিশন জানিয়ে দিল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ ভিত্তিহীন, এটার কোনো গুরুত্ব নেই, সেই সঙ্গে তারা ঠিকই করলো যে আগামী দিনে এইরকম যাতে অভিযোগ না ওঠে, কারণ পশ্চিমবঙ্গের ভোট অত্যন্ত সেন্সিটিভ। জানো যে পশ্চিমবঙ্গের ভোটে এমন হেন ভোট হয়নি যেখানে রক্ত রক্ত হয় রক্ত বয়নি, অর্থাৎ নির্বাচনের আগে থেকে রক্ত মানে শুরু হয়, মারপিট শুরু হয় এবং নির্বাচনের পরে অনেক দিন পর্যন্ত চলে। তাই পশ্চিমবঙ্গের ভোট নিয়ে সারা ভারতবর্ষের একটা নজরে অভিযোগ রয়েছে, সারা ভারতবর্ষের বিভিন্ন কোনো রাজ্যে এরকম এত গোলমাল হয় না। তাই পশ্চিমবঙ্গের ভোট নিয়ে যাতে আগামী দিনে কোনো প্রশ্ন না ওঠে দু হাজার ছাব্বিশের নির্বাচন নিয়ে, তাই নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে এপিক কার্ডের নাম্বারও কিন্তু একই থাকবে, অর্থাৎ একজন ব্যক্তির একটা এপিক কার্ডের নাম্বার একই নাম্বার এপিক কার্ড থাকবে আধার কার্ডের মতো। এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগের পরই কিন্তু নির্বাচন কমিশন নিয়েছে। শতাব্দী,
রাজীব, তাহলে এই যে ভুতুড়ে ভোটার বা ভুয়ো ভোটারের অভিযোগটা তুললেন তৃণমূল এবং তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর বাংলার বিজেপি এই নিয়ে কি কোনো উত্তর দিয়েছে?
দেখো, বিজেপি প্রথম থেকেই বলে আসছে যে এটা শুভেন্দু অধিকারী আগেই জানিয়েছিলেন, যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগটা করেছিলেন সেদিন শুভেন্দু অধিকারী বলেছিলেন যে এইটা বিষয়টা ইলেকশন কমিশন দেখবেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ করছেন এর দায়িত্ব কিন্তু এই যদি এটা হয়ে থাকে তখন তো বিষয়টা এই নির্বাচন কমিশন কিছু জানায়নি যে এই একই নাম্বারের এপিক কার্ড যদি তৈরি হয়ে থাকে, যদি এইরকম নির্বাচন তালিকা যদি তৈরি হয়, সেটা কিন্তু রাজ্য প্রশাসন তৈরি করে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের অফিসাররাই তৈরি করেন। নির্বাচন কমিশনের কাজ কারা করে? যে কোনো রাজ্যের নির্বাচন কমিশনের কাজ সেখানকার সেই স্টেটের সেই রাজ্যের অফিসাররাই করেন। অর্থাৎ এক্ষেত্রে যদি কোনো ভুল ভুল হয়ে থাকে তাহলে নির্বাচন কমিশন কেন কেন বলবেন? সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিডিও, এসডিও, ডিএম তাদের দায়িত্ব নিতে হবে, তারাই তো এই ভোটার তালিকা তৈরি বা এই এপিক কার্ড তৈরির দায়িত্বে থাকে। কিন্তু আজকে এবং সেই সঙ্গে আরেকটা ঘটনা জানাই যে কিন্তু শুভেন্দু অধিকারী বারবার বলেছিলেন দু হাজার ছাব্বিশের আগে তিনিও এটা বলেছিলেন যে ভোটার স্বচ্ছ পশ্চিমবঙ্গে যদি ভোট স্বচ্ছতা স্বচ্ছভাবে করতে হয় তাহলে এপিকের সঙ্গে আধারকে ট্যাগ করে দেওয়া হোক। এই দাবি কিন্তু কয়েকদিন আগেই তিনি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে করে এসছেন, যেহেতু এই মমতা মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করার পর। কিন্তু আজকে যখন বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিল, অর্থাৎ কিছুক্ষণ আগেই নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো যে এটা সম্পূর্ণ ভিত্তিহীন, একই নাম্বারে এপিক কার্ড থাকতে পারে, তো আর কোনো অসুবিধা নেই, কারণ যা বলার নির্বাচন কমিশন বলবে, নির্বাচন কমিশন বলেও দিয়েছে তারা এটা মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক বলেননি, এবং সেই সঙ্গে তারা সিদ্ধান্ত নিয়েছেন আগামী দিনে যাতে বিতর্ক না হয় সেই কারণেই এপিকের নাম্বার আধার কার্ডের মতোই নাম্বার হবে, অর্থাৎ একটি আধার কার্ডে যেমন আপনার পরিচিত আধার কার্ডে আমার নাম্বার আর কারুর থাকবে না, সে এপিক কার্ডও একই নাম্বার থাকবে, যেটা আর কারুর থাকবে না। এটা কিন্তু একটা বড় সিদ্ধান্ত নির্বাচন কমিশন নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করার পর। শতাব্দী।
একেবারে তাই রাজীব, ধন্যবাদ তোমাকে। এবং আপনারা শুনলেন আমাদের প্রতিনিধি রাজীব দত্তের বক্তব্য এবং সেই সঙ্গে বিস্তারিত বিষয় জানিয়েছেন। এবং যাই হোক, এই যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কার্যত তৃণমূলের একটি বিশাল মহা সম্মেলনের আয়োজন করা হয়েছে, তারপরে কিন্তু তিনি ভুয়ো ভোটার নিয়ে ইস্যু তুলেছেন এবং দু হাজার ছাব্বিশ নির্বাচনে নাকি বাংলা দখল করতে বিজেপি ভুয়ো ভোটার আনছে, সেই অভিযোগটা এবং সেই সঙ্গে একই এপিক কার্ডের নম্বর এবং বহিরাজ্যের ভোটারদের নাম নাকি তোলা হচ্ছে, এমনটাই অভিযোগ তিনি করেছেন। কিন্তু যাই হোক, আজকে নির্বাচন কমিশন কিছুক্ষণ আগে জানিয়ে দিয়েছে যে এটা কোনোভাবে যৌক্তিকতা নেই এবং সেই সঙ্গে সবটাই অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের উড়িয়ে দিয়েছে নির্বাচন কমিশন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।